আসসালামু আলাইকুম। এখন সকাল 6টা বাজে। খালা চলে এসছে আমাদের বাসায় কাজ করার জন্য। উনি প্রথমে এসে আগে সবসময় উঠান বাড়িগুলো ঝাড়ু দেয়, কারণ আমাদের আশেপাশে অনেক গাছপালা। আর এখন তো শীতের সময়, তো শীতের সময় একটু বাসা বাড়ি একটু বেশি নোংরা হয়। একটু পরে আমি নাস্তা বানাতে চলে যাব। এই 10 দিন শাশুড়ি আর দেবরের পুরা দায়িত্ব আমার, তাই একটু তাড়াতাড়ি সব কাজগুলো একটু সেরে নিচ্ছি। এখন সকালে সবার নাস্তা খাওয়া শেষ। আমি এখন দুপুরের রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আমাদের এখানে এক বুড়া চাচা আসে, ওই চাচার কাছ থেকে লাল শাক নিয়েছি। লাল শাক একবারে দেশি হাইব্রিড ছাড়া শাক, অনেক মজা ছিল শাকটা। এটা আমি এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো আবার শাশুড়ি মার জন্য রুটি ভিজিয়ে রাখলাম, কলা দিয়ে রুটি চটকে এখন আমি নিয়ে যাব। ওনাকে খাইয়ে দিয়ে শেষ করে পরে আমি রান্না করব। এখন সব কিছু ঠিকঠাক করে রাখলাম। আমি এখন উপরে চলে এসেছি। এসে আমি কচুরমুখী ইলিশ মাছ দিয়ে রান্না করেছি, মুরগির মাংস রান্না করেছি। তখন কারেন্ট ছিল না, এই জন্য ভিডিও করতে পারি নাই। এখন আমি লাল শাক ভাজিটা বসিয়ে দিচ্ছি। আর আমি সব সময় ডাল রান্না করলে একটু বেশি করে রান্না করি 2 দিনের জন্য। প্রথম দিন যেদিন রান্না করি সেই দিন খাই, আর পরের দিনের জন্য রেখে দেই। এখন আজকে ডালটা বের করে নিলাম। এই ডালের মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে একটু গরম করে নেব, জাস্ট হয়ে যাবে। আর এখন এই যে লাল শাকটা আমি বসিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর এই যে আমি একটু বড় বড় করে রেখেছিলাম, এখন আমি কেচি দিয়ে একটু কেটে কেটে ছোট করে দিচ্ছি। শীতের মধ্যে আমার প্রিয় শাক হচ্ছে লাল শাক। আমার লাল শাক না হলে চলেই না। আজকে আমি আমার জানালাগুলো পরিষ্কার করছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার একটা জানালা পরিষ্কার করতে 3-4 মিনিটের বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি আমি পরিষ্কার করতে পারি। আর মানুষের জানালা পরিষ্কার করতে অনেক রকমের ক্লিনার কিনে, ব্রাশ কিনে, আমি কোনো কিছুই কিনি নাই। আমি এভাবে পরিষ্কার করে খুব তাড়াতাড়ি হয়ে যায় বিনা খরচেই। আপনারা এভাবে পরিষ্কার করে দেখতে পারেন। আমি এটা আমাদের ঘরে ফেলে দেওয়া ঝাড়ু, যে আমরা ঘর ঝাড়ু দেওয়ার পরে যে ঝাড়ুটা ফেলে দেই, সেই ঝাড়ুটা আমি ফেলে দেই নাই। আমি এটা সুন্দর করে খুলে এটা আমি নিজের মতো করে ছোট্ট করে একটা ঝাড়ু বানিয়ে নিয়েছি। মোট কথা এটা হচ্ছে আমার ব্রাশের কাজ করে। এই যে সুন্দর করে সব ময়লাগুলো পড়ে যায়, আর উপরে যে ঝুলগুলো থাকে ওগুলোও সুন্দর করে ঝাড়া যায়। আর একটা পুরানো ন্যাকড়া কাপড় নিয়েছি ভিজা, এটা মোছার জন্য। এটা দিয়ে ঝাড়লে সহজেই ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়।
আমি সব সময় এভাবেই করি, আপনারাও এটা করে দেখতে পারেন। 2-3 মিনিটের বেশি সময় লাগবে না, টাকা পয়সা ছাড়া বিনা খরচেই একটা মূল্যবান টিপস এটা। আবার সবার বাসায় যে গ্রিল রং করে ছোট ছোট ব্রাশগুলো, ওগুলো দিয়ে পরিষ্কার করা যায়, কিন্তু ওটার চেয়ে এই ঝাড়ুটা সুন্দর বেশি আরাম হয়। ঝাড়ুটা একটু বড়, পরিষ্কার করতে সহজ হয়, উপরের ঝুলগুলোও সুন্দর করে ঝাড়া যায়। তাই আমি এইটা দিয়ে করি। আগে আমি ব্রাশ দিয়ে করতাম, কিন্তু ব্রাশের চেয়ে এটা সহজ বেশি। আর আমি সামনে একটু কেচি দিয়ে সোজা করে কেটে নিয়েছি ঝাড়ুর, তাহলে ময়লাগুলো সহজেই পড়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার যে জানলা পরিষ্কার করা শেষ, আজকে আর করব না। আজকে দুটো জানলা পরিষ্কার করেছি, আবার সাথে অন্যান্য কাজও আছে। এখন হচ্ছে বিকেলবেলা, ছেলেকে নিয়ে হঠাৎ ছাদে চলে আসলাম। আর ছেলে তো আমার এসেই একবারে ছাদে টাঙ্কির উপরে বসে আছে, বসে বসে গেমস খেলছে। ধান শুকা দেওয়ার পরে এই ময়লাগুলো হয়েছে। এখন খালাকে বলছিলাম ফেলে দেওয়ার জন্য, খালার মনে ছিল না, এখানেই জমা করে রাখছে। আর এই যে আমাদের দোলনা, এটা এখন আমাদের দোলনা বলা যাবে না, এটা হচ্ছে পাখিদের দোলনা। পাখিরা এসে এখানে দোল খায়। আর এখানে প্রত্যেকটা জায়গায় পাখি পায়খানা করে রাখছে, এখানে বসে যে একটু দোল খাবো সেই জায়গাটা নাই। এখন একটু পরে আজান দিয়ে দিবে, আমরা এখন নিচে চলে যাব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর আমার পাশে সব সময় থাকবেন। আল্লাহ হাফেজ।